Everyone, welcome back to my channel. তো একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। তো এখন এসেছি আমি এই মাঠের ধারে একটু মর্নিং ওয়াক করার জন্য। তো সকালে এসেছিলাম, তখন কি এতটা বৃষ্টি আর এতটা কুয়াশা ছিল, সেই জন্য চলে গেছি, তাই একটু পরে এসেছি। আর কত সুন্দর দেখো এখানের ওয়েদারটা, এত দারুণ। এখানে আগে কত ভোরবেলা মর্নিং ওয়াক করেছি, তো এখন মর্নিং ওয়াক করতে এসে এত ভালো লাগছে। বুবুর যেহেতু ছুটি, বুবু আর আমি দুজনেই এসেছি। এই যে এখানে আছে আমার হাতে ছুরি, তো এই ছুরি দিয়ে কাউকে মারবো না, এই ছুরি দিয়ে মা একটা কাঁঠাল কাটবে, তো সেই জন্যই যাচ্ছি ওই ডাঙাতে। আর কাঁঠালগুলো বেশ কিন্তু বড় বড় হয়েছে। এখানে কতগুলো একসাথে কাঁঠাল আছে দেখো, দেখে কিন্তু বেশ লাগছে।
হুম।
সেবারে দেখেছিলাম ছোট, এবারটা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
কাটি কাটি।
হ্যাঁ চলো, মা কাটছে।
চিনতে পারি।
আর কত আঠা বেরোচ্ছে, আগের বারে কিন্তু অনেক হয়েছিল, এবারটা কেন বেশি হলো না জানি না। সে ওপরে দুটো আছে মাত্র আমি দেখতে পাচ্ছি। আর এখানে দেখো,
কাটারি দিয়ে
কাটতে পারছো নি মা? কাটারি আনলে অন্যটারে দাগ হয়ে যাবে। অনেক কিন্তু আঠা। মা দাঁড়াও, মা কিন্তু এখনো কাঁঠাল কাটছে, কাটতেই পারছে না, এতটা ওর বোটাটা শক্ত।
কাটারি নিলে ভালো হতো।
মাকে বলছে আমাকে দাও, বাট মা কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। লাস্ট মা আর আমার চেষ্টায় কাঁঠালটা পাড়া হয়েছে। আর কাঁঠালটা কিন্তু বেশ বড় মতন কাঁঠাল পাড়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যায়।
বাবা।
আর এই কাঁঠালটা কিন্তু পুরো আঠালো, পুরো ভর্তি আঠা। আগের বারে কাঁঠালগুলো খাওয়া হয়নি, মানে এঁচোড় খাওয়া হয়নি, পাকা রাখা হয়েছিল, বাট 3-4টে কাঁঠাল সব চুরি হয়ে গেছিলো। পাকা পাকা বড় বড়, মানে কি বড় যে হয়েছিল না, সব নিয়ে নিয়ে চলে গেছিলো। তাই এবারে ঠিক করেছি আমরা সব এঁচোড় খেয়ে নেবো। তো আজকে বনি দেখো, বনিকে সুন্দর একটা গোলাপ ফুল বানিয়ে দিয়েছি, সেটাও মাথায় পরে আর খুলবে না। এই যে শর্ট ভিডিওতে আসবে আমার এই গোলাপ ফুলটা কীভাবে বানিয়েছি, তোমরা কিন্তু চাইলে দেখতে পারো। আর বনিকে কত সুন্দর লাগছে, বনি ভালো লাগছে? বনি কি এটা তালা চাবি দিয়া বাবা, খুলতে পারবে না। চলো চলো এবার বাড়ি চলো, চলো আর ঘুরতে যাবো না বনি, চলো। বনি আর খুলবেই না, বনি ঘুরতে শুরু করবে। বনি চ বাড়ি চ, যাবি না? যাবে? আর দাদা কই? দাদা ঘুমোচ্ছে, আর তুই সেই ভোরবেলা থেকে উঠে পড়েছিস। চলো নামো। ও বড় বাবা উঠে পড়েছে, কি বলছো? ঘুমাচ্ছে না, বড় বাবা কাজে চলে গেছে, দাদা ঘুমোচ্ছে। হ্যাঁ তুমি চুপ করো, কিছু জানো না কিছু না।
বনি চ, বনি চলো চলো নামো, পারবে নামতে? চলো। একটু চড়িয়াল মার্কেটে, ওখানে বলেছিলাম ঠাকুরের তারে কিছু গয়না কিনতে বাকি আছে, সেই গয়নাগুলি কিনবো আর কি, সেই জন্যই যাওয়া। তো আজ রোববারের বাজার, বরবার ছুটি, তাই বরবার আর আমি চলে যাচ্ছি চড়িয়াল মার্কেটে, আর ওখানে একটু কিছু কেনাকাটাও করবো। তো চলো চড়িয়াল মার্কেটে গিয়ে দেখা হবে। আমরা ফার্স্ট চড়িয়াল মার্কেটে গিয়ে কিন্তু মাছ বাজারে চলে গেছিলাম, আর ওখান থেকে কিছুটা মাছ কিছুটা মাংস কিনে নিয়েছিলাম। আর এখানে এত সুন্দর মাছ না, যেটা আমি বারবার বলি, এখানে তোমরা সব রকমের মাছ পেয়ে যাবে। আর এত দারুণ দেখতে যেন মনে হয় সব একসাথে নিয়ে নিই। তো বড়ভাই এখান থেকে মাছ মাংস কিনছিল, আর আমি চলে গিয়েছিলাম একটু হার কানের সেট কেনার জন্য। একটা চামড় নিয়েছিলাম, বাট সেটা না একটু ডিসপুট ছিল, সেই জন্য আমি পাল্টাতে গিয়েছিলাম। আর এই যে এই চামড়টা নিয়েছিলাম। পরে চলে গেছিলাম এই কানের হার কেনার জন্য। তো ঠাকুরের তারে কানেরটা কেনা তো হয়ে গেছে, তো একটা কোমর বন্ধানি আর একটা হারের সেট কিনবো। তো কিছুতেই কিছু পছন্দ হলো না, শেষে এই দোকানে চলে এলাম। আর সামনেই জানো ঈদ, ঈদের বাজার বলে এত দারুণ দারুণ জিনিস উঠেছে না, এত সুন্দর এত কিউট সব ব্যাগ উঠেছে, দেখেই মনে হচ্ছে সবকটা নিয়ে নিই, এত সুন্দর। আর কানের সেটগুলো কিন্তু খুব সুন্দর, খুব ভালো। এখানে এত সুন্দর সুন্দর কানের যেন মনে হচ্ছে সবকটাই নিয়ে নিই। আর এই যে এই হারের সেটটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু বলবে। এই কোমর বন্ধনীটা কিনছি আমরা, এইটা তো কখন এসেছি এখনও মানে পছন্দই হচ্ছে না, এইগুলো সেইগুলো করতে করতে অনেকটাই টাইম চলে যাচ্ছে। মার্কেট থেকে এই সবেমাত্র এলাম, আর এই জিনিসগুলো কিনেছি। এই যে ঠাকুরের তারে এই হারটা, আগের হারের সেটটা ছিল সেইটা না ভেঙে গেছিলো, সেই জন্য আমরা অনলাইন থেকে কিনেছিলাম, তো সেই জন্য রিটার্ন করে দিয়েছি। আর সামনেই পূজা বলে আর একবারে কিন্তু আমরা দোকান থেকে কিনে নিয়েছি। এই যে এখানে হার আছে, এটা 3 থাকের হার, একটা দুটো তিনটে, সাথে কানেরও আছে। এই কানেরটা আর পরাবো না, তোমরা দেখেছো এক্সট্রা করে আমরা কিন্তু কানের কিনে নিয়েছি। আর এটা পঞ্চানন্দ ঠাকুরের জন্য রুদ্রাক্ষের একটা মালাও নিয়েছি। আর এই হচ্ছে কোমর বন্ধনী, যেহেতু হাড়ের সেটের সাথে কোমর বন্ধনীটা ছিল তো ফেরত চলে গেছে, কিছু করার নেই, আর সেই জন্য এই কোমর বন্ধনীটা কিনেছি। এটা কিন্তু খুব সুন্দর দেখতে কোমর বন্ধনীটা, দেখো দারুণ কিন্তু লাগছে। এই যে ছোটো ছোটো বলগুলো আছে বলে সেই জন্যই ভালো লাগছে। আর এই একটা চামড় কিনেছি, আগের বার একটা কিনেছিলাম সেটা সেরকম ভালো ছিল না, তো এবারটা গিয়ে একটা এরকম সুন্দর চামড় এনেছি। এই তো এইগুলি কিনতে যাওয়া আর কি, এত সকাল সকাল গিয়ে এই সব কিছু কিনে এনেছি। তো বেশ ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে।
তো যখন পড়াবো ঠাকুরকে তোমাদের অবশ্যই দেখাবো। এখানে এই যে বেসনে একটু বড়া হচ্ছে, তো এটা ডুবো তেলে আমি ভাজছি না, হালকা একদম তেল একটু কম দিয়ে ভাজছি, কারণ এখন তো জানো একটু ডায়েটে আছি আর আমাকে একটু রোগা হতে হচ্ছে। তো ডুবো তেলে ভাজলে কী হবে, তেলটা অনেকটাই বেশি লাগবে। তো সেই জন্যে দেখো আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, অল্প বললে ভুল হবে, অনেকটাই তেল দিয়েছি, চিল্লা লোক করে, বাট আমি এখানে পেঁয়াজ দিয়ে ভালো করে তেল দিয়ে ভাজছি, মানে কালকে গিয়ে দেখবো অনেকটাই আমি মোটা হয়ে গেছি শিওর। তো এখানে করব, আর একটু চাও করছি, চাটাও খাবো। তো এখানে পুরো লো ফ্লেমে আমি করছি। তো এইটা এখন একটু টিফিনটা খাবো। বেশ, কি খাচ্ছ?
দুটো।
কি খাচ্ছ? কড়াই ভাজা? তো একটু হেসে দাও বনি।
দুটো।
কি দুটো? তুমি দাদাকে দিয়েছো? কই আমার দিকে তাকিয়ে বলো, দিয়েছো? কোন গালে খেয়েছে দাদা? এরম করে খেয়েছে দাদা? ও দাদা তোমায় ভালোবাসে। তুমি মণিমাকে ডাকতে পারো? হ্যাঁ, আর দাদা? আর কি করে বোম ফাটলো, তুমি ভয় পেয়ে গেলে? এরকম করে ভয় পেয়ে গেলে? বনি একটু হেসে দাও তো। কি হলো রে, কি হলো? হ্যাঁ, কড়াই ভাজা পড়ে যাচ্ছে। আচ্ছা চলো ভিডিওটা আমি এখানেই রাখি তাহলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো একটু টাটা করে দাও বনু। এ বাবা বনি একটু টাটা করে দাও, একটা ছুঁড়ে হাম দিয়ে দাও। এ বনি একটু হাম দাও। আয় হায়, বনি কিচ্ছুই করছে না। তো চলো আমি রাখছি, টাটা।
টাটা।